তো সেদিন হঠাৎ করে মা ফোন করলো, বলল আমার জন্য একটা নাকি কাজ পেয়েছে, সঙ্গে সঙ্গে বাড়ি আসতে। বাড়ি থেকেও চাপ ছিল, কিছু না কিছু একটা আমাকে করতেই হবে। সেদিন বাড়িতে গিয়ে দেখলাম আমাকে টিউশন পড়াতে যেতে হবে, রোজ দুই বাড়ি। টাকার অভাব ছিল, তাই আর কিছু না ভেবেই সেদিনকে আমি পড়াতে গেলাম ওদের। আর ঠিক ফেরার পথে এই রাস্তা দিয়ে এই ছাতিমের গন্ধ আমায় টেনে এনেছিল এখানে, যেন আমার মন খারাপের ভাগ নেবে বলে আমাকে ওর কাছে ডাকা। সেদিন এই গাছের নিচে দাঁড়িয়ে আমি ভীষণ কেঁদেছিলাম। সেই থেকেই এখানে আমার নিত্য আসা যাওয়া।
I am really very sorry for you.